প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ধান চাষে ব্যাপক ক্ষতি কোচবিহার জেলায়, মাথাভাঙায় ক্ষতিপূরণের দাবি কৃষকদের। প্রায় পাঁচ বছর আগে খুন হওয়া আনন্দ বর্মন খুনের মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। শীতলকুচিতে এই ঘটনায় ভোটের আগে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হল। ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিনের আবক্ষ মূর্তির উন্মোচন হল বলরামপুরে। এই উপলক্ষে হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। উৎসব আবহ শেষ হতে মাথাভাঙ্গা শহরে চুরির কিনারা করল পুলিশ। শনিবার মাথাভাঙ্গা থানায় হল সাংবাদিক বৈঠক। সাহিত্য চর্চার অঙ্গ হিসেবে কোচবিহারে শুরু হলো উত্তরবঙ্গ কবিতা উৎসব। শনিবার উৎসব অডিটোরিয়ামে এর শুভ উদ্বোধন হয়।
স্কুল পড়ুয়াদের নিয়ে মাথাভাঙ্গায় অঙ্কন প্রতিযোগিতার আয়োজন রাজ্য সরকারের পক্ষ থেকে। শনিবার হয় এই অনুষ্ঠান। প্রথম ধাপে আঠাশটির পর আরও পঁয়তাল্লিশটি গ্রাম পঞ্চায়েতকে স্বচ্ছ ঘোষণা কোচবিহার জেলা প্রশাসনের। দৃশ্যত পরিষ্কারের পুরস্কার পেল তারা।
ক্রীড়া ক্ষেত্রকে প্রসারিত করতে আরও একটি সুইমিং পুলের উদ্বোধন হলো। দিনহাটায় এই পুলের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।